তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃহ্ণন্তি ये ভুরিদা জনাঃ। তোমার কথামৃত তাপদগ্ধ জনগণের জীবনস্বরূপ, মুনিগণ কর্তৃক কীর্তিত পাপসমূহের বিনাশক, শ্রবণ মাত্রই মঙ্গলপ্রদ ও সকল সম্পদের আকর। আমরা আগের দিন পড়েছি চতুর্বিংশ পরিচ্ছেদ। ঠাকুর কলিকাতার অধরের বাড়িতে গমন করিয়াছেন। অধরের বৈঠকখানায় বসে আছেন। সামনে রাখাল, অধর, মাস্টার, ঈশান প্রভৃতি আছে। ঈশানের খুব সুখ্যাতি করছেন। ঠাকুর ভালোবাসতেন খুব। তিনি অ্যাকাউন্ট্যান্ট জেনারেলস অফিসের সুপারিনটেন্ডেন্ট ছিলেন। তো সেখানে এসে ঠাকুর এই নরেন্দ্রের আসার কথা ছিল, কিন্তু আসতে পারেনি। ঈশান দক্ষিণেশ্বরে যাতায়াত করতেন। তারপরে এই সব কথা হতে হতে ঠাকুর এবার ঈশানের প্রতি বলছেন, তোমার সেই গল্পটি বলো তো, ছেলে চিঠি পাঠিয়েছিল। তখন ঈশান গল্প শুরু করেছে। একটি ছেলে শুনলে যে ঈশ্বর আমাদের সৃষ্টি করেছেন, তাই সে প্রার্থনা জানাবার জন্য ঈশ্বরকে একখানি চিঠি লিখে ডাক বক্সে ফেলে দিয়েছিল। ঠিকানা দিয়েছিল স্বর্গ। সকলের হাস্য। শ্রীরামকৃষ্ণ দেখলে এই বালকের মতো বিশ্বাস তবে হয় ঈশানের প্রতি। আর সেই কর্তব্য ত্যাগের কর্মত্যাগের কথা। ঈশান, ভগবান লাভ হলে সন্ধ্যাদি কর্ম ত্যাগ হয়ে যায়। গঙ্গা তীরে সকল সন্ধ্যাদি কর্ম গঙ্গা তীরে সকল সন্ধ্যা সকলে সন্ধ্যা করছে, একজন করছে না। তাকে জিজ্ঞাসা করায় সে বললে, আমার অশৌচ হয়েছে, সন্ধ্যা করতে নাই। মরণাশৌচ আর জন্মাশৌচ দুই হয়েছে। বিদ্যামার মৃত্যু হয়েছে, আত্মারামের জন্ম হয়েছে। শ্রীরামকৃষ্ণ, আর আত্মত্যাগ আত্মজ্ঞান হলে জাতিভেদ থাকে না, সেই কথাটি। কাশীতে গঙ্গা স্নান করে শঙ্করাচার্য সিঁড়িতে উঠছেন। এমন সময় কুকুর পালক চণ্ডালকে সামনে দেখে বললেন, এই তুই আমায় ছুলি? চণ্ডাল বললে, ঠাকুর আমিও তোমায় ছো তুমিও আমায় ছ নাই, আমিও তোমায় ছুঁই নাই। আত্মা সকলেরই অন্তর্যামী আর নির্লিপ্ত। সুরাতে সূর্যের প্রতিবিম্ব আর গঙ্গা জলে সূর্যের প্রতিবিম্ব, এ দুয়ে কি ভেদ আছে?
ঠাকুর বলছেন, আর সেই সমন্বয়ের কথা সব মত দিয়েই তাকে পাওয়া যায়। ঈশান বলছেন, হরিহরের এক ধাতু, কেবল প্রত্যয়ের ভেদ, যিনিই হরি তিনিই হর, বিশ্বাস থাকলেই হলো। ঠাকুর আবার বলছেন, আর সেই কথাটি সাধুর হৃদয় সকলের চেয়ে বড়। ঈশান বলছেন, সকলের চেয়ে বড় পৃথিবী, তার চেয়ে বড় সাগর, তার চেয়ে বড় আকাশ, কিন্তু ভগবান বিষ্ণু এক পদে স্বর্গ, মর্ত, পাতাল, ত্রিভুবন অধিকার করেছিলেন। সেই বিষ্ণু পদ সাধুর হৃদয়ের মধ্যে, তাই সাধুর হৃদয় সকলের চেয়ে বড়। এই সকল কথা ভক্তেরা শুনিয়া আনন্দ করিতেছেন। আজকে আমরা পড়ব দুশো উনসত্তর পৃষ্ঠা, পঞ্চবিংশ পরিচ্ছেদ, আদ্যাশক্তির উপাসনাতেই ব্রহ্ম উপাসনা, ব্রহ্ম ও শক্তি অভেদ, Identity of God the absolute and God the creator, preserver and destroyer. Ishan ভাটপাড়ায় গায়ত্রীর পুরস্চরণ করিবেন। গায়ত্রী ব্রহ্মমন্ত্র। একেবারে বিষয়বুদ্ধি না গেলে ব্রহ্মজ্ঞান হয় না, কিন্তু কলিতে অন্নগত প্রাণ, বিষয়বুদ্ধি যায় না। রূপ, রস, গন্ধ, স্পর্শ, শব্দ, মন এই সব বিষয় লয়ে সর্বদাই থাকে। তাই ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলেন, কলিতে বেদমত চলে না। এখানে একটা ফুটনোট আছে, ক্লেশ অধিকতরস্তেষাম অব্যক্তা সক্তচেতসাম অব্যক্তা হি গতির দুঃখং দেহবদ্ভিরবাপ্যতে। যাহাদের চিত্ত নির্গুণ নিরাকার ব্রহ্মে অভিনিবিষ্ট, তাহাদিগকে সিদ্ধিলাভের জন্য ভগবত ভগবৎ কর্মাদি পরায়ণ সগুণ উপাসক অপেক্ষা অধিকতর ক্লেশ পাইতে হয়। কারণ নির্গুণ ব্রহ্মে নিষ্ঠা লাভ করা দেহাভিমানী ব্যক্তিগণের পক্ষে অতিশয় কষ্টকর। কি বলছে? যাহাদের চিত্ত নির্গুণ নিরাকার ব্রহ্মে অভিনিবিষ্ট, তাহাদিগকে সিদ্ধিলাভের জন্য ভগবৎ কর্মাদি পরায়ণ সগুণ উপাসক অপেক্ষা, মানে যারা ভক্তি ভক্ত নিয়ে থাকে তাদের অপেক্ষা অধিকতর ক্লেশ পাইতে হয়। মানে নির্গুণ যারা নিরাকার, নির্গুণ নিরাকার যারা সাধন করে, সগুণ সাকার যাদের যারা সাধন করে তাদের থেকে অনেক বেশি ক্লেশ পেতে হয়। কারণ নির্গুণ ব্রহ্মে নিষ্ঠা লাভ করা দেহাভিমানী ব্যক্তির পক্ষে অতিশয় কষ্টকর।
যিনি ব্রহ্ম তিনিই শক্তি। শক্তির উপাসনা করলেই ব্রহ্মের উপাসনা হয়। যখন সৃষ্টি স্থিতি প্রলয় করেন তখন তাকে শক্তি বলে। দুটো আলাদা জিনিস নয়, একই জিনিস। The quest of the absolute and Ishan, the Vedantic position, I am he, Soham. Sri Ramakrishna ঈশানের প্রতি, কেন নেতি নেতি করে বেড়াচ্ছ? ব্রহ্ম সম্বন্ধে কিছুই বলা যায় না, কেবল বলা যায় অস্তি মাত্রম কেবল রাম। অস্তি মাত্রম, এইখানে একটা ফুটনোট আছে, কঠোপনিষদ থেকে নেওয়া হয়েছে। নৈব বাচা ন মনসা প্রাপ্তুং শক্য ন চক্ষুষা অস্তীতি ব্রুবতো অন্যত্র কথং তদুপলভ্যতে। বলছে আত্মা ব্রহ্ম বাক্যমানের অতীত, চক্ষু বা অন্য কোনো ইন্দ্রিয় তাকে প্রত্যক্ষ করতে পারে না। তবু শাস্ত্র অধ্যয়ন ও গুরুবাক্য শ্রবণ করে কিছু মানুষ আত্মার অস্তিত্বে বিশ্বাসী, কিন্তু অবিশ্বাসীর কাছে তাঁর অস্তিত্ব কিভাবে প্রমাণ করা যায়? বলছে আত্মা বাক্যমানের অতীত, চক্ষু তাকে প্রত্যক্ষ করতে পারে না, তবু তবু কিছু মানুষ শাস্ত্র অধ্যয়ন ও গুরুবাক্য শ্রবণ করে তাতে বিশ্বাস করে, কিন্তু যে অবিশ্বাসী তাকে আত্মার অস্তিত্ব কিভাবে প্রমাণ করা যাবে? আমরা যা কিছু দেখছি, চিন্তা করছি, সবই সেই আদ্যাশক্তির, সেই চিৎ শক্তির ঐশ্বর্য। সৃষ্টি, পালন, সংহার, জীব জগৎ আর ধ্যান ধ্যাতা, ভক্তি, প্রেম সব তাঁর ঐশ্বর্য। কিন্তু ব্রহ্ম আর শক্তি অভেদ। লঙ্কা থেকে ফিরে আসার পর হনুমান রামকে স্তব করছেন, বলছেন, হে রাম, তুমিই পরব্রহ্ম আর সীতা তোমার শক্তি, কিন্তু তোমরা দুজন অভেদ। যেমন সর্প ও তার তির্যক গতি, সাপের মতো গতি ভাবতে গেলেই সাপকে ভাবতে হয়, আর সাপকে ভাবলেই সাপের গতি ভাবতে হয়। দুগ্ধ ভাবলেই দুধের বর্ণ ভাবতে হয়, ধবলত্ব। দুধের মতো সাদা অর্থাৎ ধবলত্ব ভাবতে গেলেই দুধকে ভাবতে হয়। জলের হিমশক্তি ভাবলেই জলকে ভাবতে হয়, আবার জলকে ভাবলেই জলের হিমশক্তিকে ভাবতে হয়।
এই আদ্যাশক্তি বা মহামায়া ব্রহ্মকে আবরণ করে রেখেছে। আবরণ গেলেই যা ছিলুম তাই হলুম, আমি তুমি, তুমি আমি। যতক্ষণ আবরণ রয়েছে ততক্ষণ বেদান্তবাদীদের সোহম অর্থাৎ আমি সেই পরব্রহ্ম এ কথা ঠিক খাটে না। বলছে যতক্ষণ আবরণ রয়েছে ততক্ষণ বেদান্তবাদীদের সোহম ঠিক খাটে না। জলেরই তরঙ্গ, তরঙ্গের কিছু জল নয়। যতক্ষণ আবরণ রয়েছে ততক্ষণ মা মা বলে ডাকা ভালো। তুমি মা, আমি তোমার সন্তান, তুমি প্রভু, আমি তোমার দাস, সেব্য সেবক ভাবই ভালো। এই দাস ভাব থেকে আবার সব ভাব আসে, শান্ত, সখ্য প্রভৃতি। মনিব যদি দাসকে ভালোবাসে তাহলে আবার তাকে বলে আয় আমার কাছে বস, তুইও যা আমিও তাই। কিন্তু দাস যদি মনিবের কাছে সেধে বসতে যায়, মনিব রাগ করবে না? ঠাকুর বারবার আমাদেরকে বোঝাচ্ছেন যে নিরাকার সাধন নয়, সগুণ সাকার সাধন করো। মানে ভক্তি, ভক্তি নিয়ে থাকলে অনেক সুবিধা, অনেক তাড়াতাড়ি আমাদের সাধন হয়। একটা কিছু ভাব নিয়ে থাকতে হয়, শান্ত, সখ্য, দাস্য, তুমি প্রভু আমি তোমার দাস। আদ্যাশক্তি ও অবতার লীলা ও ঈশান, what is Maya, Veda, Purana, তন্ত্রের সমন্বয়, অবতার লীলা, এসব চিৎশক্তির ঐশ্বর্য। যিনিই ব্রহ্ম তিনিই আবার রাম, কৃষ্ণ, শিব, ঈশান। হরি হর এক ধাতু, কেবল প্রত্যয়ের ভেদ। সকলের হাস্য। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, এক বই দুই কিছু নাই। বেদেতে বলেছে ওম সচ্চিদানন্দ ব্রহ্ম, পুরাণে বলেছে ওম সচ্চিদানন্দ কৃষ্ণ, আবার তন্ত্রে বলেছে ওম সচ্চিদানন্দ শিব। সেই চিৎ শক্তি মায়া মহামায়া রূপে সব অজ্ঞান করে রেখেছে। সেই চিৎ শক্তি মহামায়া রূপে সব অজ্ঞান করে রেখেছে। অধ্যাত্ম রামায়ণে আছে, রামকে দর্শন করে যত ঋষিরা কেবল সে কেবল এই কথাই বলছে, হে রাম, তোমার ভুবনমোহিনী মায়ায় মুগ্ধ করো না। এখানে একটা ফুটনোট আছে।
এই ফুটনোটটা আমাদের গীতার পঞ্চম অধ্যায়ের পনেরো নম্বর শ্লোকের অর্ধেকটা থেকে আছে, অজ্ঞানেনা বৃতং জ্ঞানং তেন মুহ্যন্তি জন্তবঃ। যে এই বিবেক জ্ঞান আত্মজ্ঞান দ্বারা আবৃত বলিয়া প্রাণীগণ মোহগ্রস্ত হয়, অর্থাৎ মোহবশে আমি করি ও করাই, আমি ভোগ করি ও করাই ইত্যাদি ভ্রম করিয়া থাকে। আর একটা আছে, সেটা হচ্ছে সাত নম্বর অধ্যায়ের চোদ্দ নম্বর শ্লোক, সেটা দৈবী হ্যেষা গুণময়ী মম মায়া দুরত্যয়া মামেব ইয়ে প্রপদ্যন্তে মায়ামেতাং তরন্তিতে। বলছে বলছে কারণ আমার এই ত্রিগুণাত্মিকা অঘটন ঘটন পটীয়সী মায়া অতিক্রম করা অতিশয় কষ্টকর, কিন্তু যারা ধর্মাধর্ম পরিত্যাগপূর্বক আমাকে আশ্রয় করেন এবং অন্য প্রকার সাধনের উপর নির্ভর করেন না, তাহারাই কেবল আমার এই দূর দুস্তর মায়া উত্তীর্ণ হইতে পারেন, অর্থাৎ সংসার বন্ধন হইতে মুক্ত হন। ঈশান, এই মায়াটি কি? ঈশান জিজ্ঞেস করছেন, এই মায়াটি কি? শ্রীরামকৃষ্ণ, যা কিছু দেখছো, শুনছো, চিন্তা করছো, সবই মায়া। এক কথায় বলতে গেলে কামিনী কাঞ্চনই মায়ার আবরণ। পান খাওয়া, মাছ খাওয়া, তামাক খাওয়া, তেল মাখা, এসব তাতে দোষ নাই। এসব শুধু ত্যাগ করলে কি হবে? কামিনী কাঞ্চন ত্যাগই দরকার, সেই ত্যাগই ত্যাগ। গৃহীরা মাঝে মাঝে নির্জনে গিয়ে সাধন ভজন করে ভক্তি লাভ করে মনে ত্যাগ করবে। সন্ন্যাসীরা বাহিরে ত্যাগ, মনে ত্যাগ দুইই করবে। কেশবচন্দ্র সেন অ্যান্ড রিনাউন্সিয়েশন, নববিধান ও নিরাকারবাদ, ডগমাটিজম। কেশব সেনকে বলেছিলাম, যে ঘরে জলের যারা জ্বালা আর আচার তেঁতুল, সেই ঘরে বিকারী রোগী থাকলে কেমন করে ভালো হয়? মাঝে মাঝে নির্জনে যেতে হয়। একজন ভক্ত, মহাশয় নববিধান কীরকম? যেন ডাল খিচুড়ির মতো।
শ্রীরামকৃষ্ণ, কেউ কেউ বলে আধুনিক, আমি ভাবি ব্রহ্মজ্ঞানীর ঈশ্বর কি আর একটা ঈশ্বর? বলে নববিধান, নতুন বিধান, তা হবে। যেমন ছটা দর্শন আছে, ষড়দর্শন, তেমনি আর একটা কিছু হবে। তবে নিরাকারবাদীদের ভুল কি জানো? ভুল এই, তারা বলে তিনি নিরাকার, আর সব মত ভুল। ওটাই তাদের ভুল। আমি জানি তিনি সাকার নিরাকার দুই, আরও কত কি হতে পারেন, তিনি সবই হতে পারেন। আজকের এটা বড় আছে খুব, হাফ হাফ করব। গড ইন the Untouchables, ঈশানের প্রতি সেই চিৎশক্তি, সেই মহামায়া চতুর্বিংশতি তত্ত্ব হয়ে রয়েছেন। মহামায়া চতুর্বিংশতি তত্ত্ব হয়ে রয়েছেন। এখানে ফুটনোট আছে, গীতার চল্লিশ নম্বর শ্লোক, নান্তোস্তি মম দিব্যানাং বিভূতিনাং পরন্তপ। হে অর্জুন, আমার দিব্য বিভূতির আমার দিব্য বিভূতির অন্ত নাই। বলছেন আমার দিব্য বিভূতির অন্ত নাই। তারপরে ও ওটা তিনি সবই হতে পারেন, এইটার ফুটনোট ছিল। আমি জানি তিনি সাকার নিরাকার দুই, আরও কত কি হতে পারেন, তিনি সবই হতে পারেন। ওইটার ছিল নান্তস্তি মম দিব্যানাং বিভূতিনাং পরন্তপ। আর তিনি সেই মহামায়া চতুর্বিংশতি তত্ত্ব হয়ে চতুর্বিংশতি তত্ত্ব হয়ে রয়েছেন। এটা এক মিনিট। মহাভূতান্যহংকারো বুদ্ধিরব্যক্তমেব চ ইন্দ্রিয়াণি দশৈকঞ্চ পঞ্চচেন্দ্রিয় গোচরাহা। বলছে পঞ্চ সূক্ষ্ম মহাভূত, মহাভূতের কারণ অহংকার, অহংকারের কারণ বুদ্ধি, বুদ্ধির কারণ মূলা প্রকৃতি, দশ ইন্দ্রিয় ও মন।
ইন্দ্রিয়ের পঞ্চ বিষয়, স্থূল পঞ্চভূত এবং ইচ্ছা, ও এটা দুটো শ্লোক একসঙ্গে মিশে রয়েছে। এর মানেটা যে ইচ্ছা দ্বেষ সুখং দুঃখং সংঘাতশ্চেতনা ধৃতি এতৎক্ষেত্রং সমাসেন সবিকারমুদাহৃতম। বলছে দশ ইন্দ্রিয় মন, ইন্দ্রিয়ের পঞ্চ বিষয়, স্থূল পঞ্চভূত এবং ইচ্ছা, দেশ, সুখ দুঃখ, দেহ সংঘাত ও দেহ সংঘাতে অভিব্যক্ত চেতনা ও ধৃতি, এই সকল বিকারযুক্ত ক্ষেত্র সংক্ষেপে বর্ণিত হইল। তারপরে বলছেন আমি ধ্যান করছিলাম, ও ঠাকুর বলছেন আমি ধ্যান করছিলাম, ধ্যান করতে করতে মন চলে গেল রস্কের বাড়ি, রস্কে ম্যাথর। মনকে বললুম থাক শালা এ ওইখানে থাক। মা দেখিয়ে দিলেন ওর বাড়ির লোকজন সব বেড়াচ্ছে, খোল মাত্র, ভিতরে সেই এক কুলকুণ্ডলিনী, এক ষটচক্র, সেই আদ্যাশক্তি মেয়ে না পুরুষ। আমি ও দেশে দেখলাম লাহাদের বাড়িতে কালী পূজা হচ্ছে, মার গলায় পৈতা দিয়ে পৈতে দিয়েছে। একজন জিজ্ঞাসা করলে মার গলায় পৈতে কেন? যার বাড়ির ঠাকুর তাকে সে বললে ভাই তুই মাকে চিনেছিস, কিন্তু আমি কিছু জানি না, মা পুরুষ কি মেয়ে। এখানে একটা ফুটনোট দিয়েছে বৃহদারণ্যক উপনিষদ থেকে, ওটা এখন পাওয়া মুশকিল। এই রকম আছে যে সেই মহামায়া শিবকে টপ করে খেয়ে ফেললেন। বাবা, এই রকম আছে যে সেই মহামায়া শিবকে টপ করে খেয়ে ফেললেন। মার ভিতরে ষটচক্রের জ্ঞান হলে শিব মার উরু দিয়ে বেরিয়ে এলেন। তখন শিব তন্ত্রের সৃষ্টি করলেন। সেই চিৎশক্তির, সেই মহামায়ার শরণাগত হতে হবে। ঈশান আপনি কৃপা করুন। ঠাকুর বলছেন ঈশানকে শিক্ষা, ডুব দাও, গুরুর কি প্রয়োজন? ব্রাহ্মণ পণ্ডিত ঈশা শাস্ত্র ঈশান। শ্রীরামকৃষ্ণ সরলভাবে, শ্রী ঠাকুর বলছেন সরলভাবে বলো হে ঈশ্বর দেখা দাও, আর কাঁদো আর বলো হে ঈশ্বর কামিনী কাঞ্চন থেকে মন তফাত করো আর ডুব দাও। উপর উপর ভাসলে বা সাঁতার দিলে কি রত্ন পাওয়া যায়? ডুব দিতে হয়। অনেকটা আছে, আজ এই পর্যন্ত থাক।
ওম নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পাধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামহ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।